সকাল সকাল টিফিনে বানালাম আজকে পনির দিয়ে গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে ফ্রাইড রাইস। ক্যামেরা কীরকম ঘোলা হয়ে গেল। এই যে ফ্রাইড রাইস মতো বানিয়ে নিলাম। এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো হবে। আজ মঙ্গলবার, টিকে টিফিনে আজকে ঘি দিয়ে ওই রিফাইন তেল দিয়ে সবজিগুলো ভেজে ক্যাপসিকাম, গাজর আর কী বলে বিনস ভেজে নিয়ে তারপর ভাতটা করে নিয়েছিলাম। তারপর পনিরগুলো ভেজে পনিরগুলো আগে ভেজে নিয়ে তারপর এই ঘি দিয়ে করে দিলাম। আজকে ভাতগুলো একটুখানি ইয়ে হয়ে গেছে। যাই হোক, এখন টিফিন বক্সটা মাজতে হবে, এটা টিফিনে নিয়ে যাবে। কিচ্ছু কাল এখন ব্যাগ থেকে বার করলাম আর এই ঘরটা ঝাঁট দিলাম। সকালবেলায় আজকে বিছনা তোলা হয়ে গেছে, এগুলো বিছনা তোলা আছে। এখন লেপ হালকা লাগে লাগে না, কিন্তু তাও তোলা হয়নি লেপ কম্বলগুলো। এদিকেও সব পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ, এখানেও সব পড়ে রয়েছে। ওই হালকা প্রথমে গায়ে দেয়, তারপর তো গরম লাগে। আর এদিকে ওটস করে দিলাম। এখনও আমাদের ওটসটা বাকি। আর দেখো সোফার মধ্যে গামছা হ্যান ত্যান ছড়াছড়ি আছে। দেখো একে ওটস করে দিয়েছি মিক্সারের বস্তা। এখন আমাদের ওটসটা করবো, ওটসের স্মুদি রিকে করে দিলাম। গুড মর্নিং ফ্রেন্ডস, রিকে করে দিলাম কালো আঙুর, তারপরে আপেল, তারপরে কাজু বাদাম, পেস্তা বাদাম, আমান বাদাম। কি আছে দেখছি ওখানে জানলা দিয়ে দেখা যায় তো, এই জানলাটা দিয়ে। তারপরে ছাতু সব দিয়ে ওকে ওটস করে দিলাম, ও খেয়েই বেরিয়ে গেল। আর ওই রাইসটা করে দিলাম, রাইসটা নিয়ে গেল। যাই হোক, এখন আমি সকালবেলা উঠে হালকা একটু গা ধুয়ে নিয়েছিলাম। এখন গ্যাস ট্যাসগুলো মুছবো, এখন রান্না করবো না, একেবারে গ্যাস ট্যাসগুলো মুছে তারপর রান্না ঘর দরগুলো মুছে একেবারে স্নানটা করে পুজোটা দিয়ে দেবো আর ওটসটা করে নেবো, ঠিক আছে? পরে আবার আসছি। এই যে তোমাদের দাদাভাই করে দেবো, ছাতু দিয়েছি, ওটসটা নিচে পড়ে গেছে, স্ট্রবেরি আছে, কালো আঙুর আছে, অল্প কালকের বেদানা ছিল একটুখানি বেদানা দিলাম। আর রিকে বেদানাটা দিইনি, আপেল আর কালো আঙুরটা দিয়েছি। আর এর মধ্যে শুধু পেস্তা বাদাম আছে, আর রিকের মধ্যে ছিল অনেক কিছু বাদাম ছিল, আখরোট বাদাম বাদ দিয়ে পেস্তা বাদাম ছিল, আখরোট আমান বাদাম ছিল, আর ছিল আর কি ছিল, আর কাজু বাদাম দিয়েছিলাম। আর এখন এটা এবারে পেস্ট করে নেব। আর তোমার দাদাভাইটার মধ্যে পেস্তা বাদাম আছে, এবার এটা পেস্ট করে নিয়ে স্মুদিটা হয়ে যাবে। তারপর আমার জন্য একটুখানি বানিয়ে রাখবো, ব্যাস। আমারটার মধ্যে একটুখানি পেস্তা বাদাম দেব, এই আমান বাদাম দেবো, আর এই এক টুকরো পেস্তা বাদাম আছে আর বেঁচেছে, ওইটাই দিয়ে দেবো। আর একটুখানি এই কালকের বেদানা আর একটুখানি স্ট্রবেরি আছে, ওইটুখানি দিয়ে দেবো। আর ওটস ছাতু তো থাকবেই, ওটস ছাতু তো থাকবেই। আর এই যে এবার এটাকে ঝটপট করে একটুখানি জল দিয়ে বানিয়ে দিই। আর এর মধ্যে একটুখানি চিয়া চিয়া সিড দিয়েছিলাম, এই যে এর মধ্যে রেখে দিয়েছিলাম একটুখানি চিয়া সিড, দেখাতে পাচ্ছি, চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড। সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম চিয়া সিডটা, এর মধ্যে একটু ফ্ল্যাক্স সিডটা দিয়ে রেখেছি। ফ্ল্যাক্স সিড আমার গুঁড়ো করা থাকে, চিয়া সিড আর ফ্ল্যাক্স সিড এটা আমার জন্যও দেবো। আর রিকেও একটু দিয়েছিলাম। আর এখন এর মধ্যে ভেতরে চিয়া সিড আর ফ্ল্যাক্স সিডও দিয়ে দিয়েছিলাম, কিন্তু করে নিই।
দুধটাকে এখন গরম করছি। আর যে কটা বাসন পড়েছে, এই যে দুধ এনে দুধের প্যাকেটটাকে সব পড়েছে, এগুলো সব ঘষে মেজে রেখে একেবারে এগুলো পরিষ্কার করে তারপর ঘরদোরগুলো মুছবো। ঘর মুছে তারপর স্নান করে পুজো দিয়ে আসবো। এই যে দাদাভাইটা করে রাখলাম, কীরকম লাল লাল হয়েছে দেখছো? হ্যাঁ, এর মধ্যে সব কিছু আছে না, বেদানা, বেদানার কালার, কালো জামের কালার, স্ট্রবেরির কালার, সব সব কালার মিশিয়ে এক হয়ে গেছে। তারপরে সব কিছু আছে। যাই হোক, কালকে মোদির সাথে মাছগুলো করেছে, সেগুলো দেখানো মানে তোলাই হয়নি, দেখানো হয়নি। রাত্রিবেলা অবশ্য নিয়ে এসেছিলো, তো তোমাদের সাথে পরে দেখাবো। আর এই যে আমারটাও করে রাখলাম, দাঁড়াও খুলে নিই। এই যে আমারও লাল লাল হয়েছে, যেহেতু স্ট্রবেরি আর কালো জাম দিইনি, স্ট্রবেরি দিয়েছি আর বেদানা, বেদানা বেদানার কালার। এ বাপরে বাপ, উঠলাস না। আগের দিনের দুধটা, মানে কালকের দুধ আর আজকের দুধ, দুটো দুধ মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়েছি, মিলিয়ে মিশিয়ে একাকার হয়ে গেছে। সকালবেলায় দুধ দই এনেছিল আর পনিরটাও এনেছিল, দুধটা একসাথে গরম করে নিলাম। দুদিন জল পড়েনি, গাছগুলো কীরকম মানে কেমন হয়ে যাচ্ছিলো। আবার কালকে সন্ধেবেলা একটু জল দিয়েছি, দেখো কি সুন্দর সতেজ হয়ে গেছে। কুমড়ো, কুমড়ো পাতা বেরিয়েছে, দেখতে পাচ্ছ? কুমড়ো ফুল হবে নাকি জানি না, পাতা তো হবে। তা বেশ ভালো লাগছে, নতুন নতুন গজাচ্ছে তো, বেশ ভালো লাগছে, কি বলো? আবার কুমড়োর দানা রেখে দিয়েছি খানিকটা। ঘর বাড়ি সব পরিষ্কার করে মুছে নিলাম। খাটের তলায় সেই ঠাকুরের বাসনগুলো রাখা আছে সরস্বতী পুজোর, সেই বাসনগুলো এখনও রাখা হয়নি, মোছা হয়ে গেছে। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছে, সেই মাছগুলো ধুয়ে রাখলাম, এখন পুরো ফ্রিজে ঢোকাবো। যেহেতু থাকবে না সেহেতু মাছ কিনে দিয়ে গেল। এখানে দেখতেই পাচ্ছ কত রকম মাছ, যেহেতু থাকবে না সেহেতু এক কারি মাছ কিনে দিয়ে গেছে। এখানে পাবদা মাছ আছে, এখানে পোনা মাছ আছে। এই যে পোনা মাছ, এখন এগুলোকে ফ্রিজে ট্রান্সফার করবো। আজ যেহেতু মঙ্গলবার, আজকে করবো না, সেগুলো এগুলো চলে যাবে পুরো ফ্রিজে ট্রান্সফার। আর এগুলো চলে যাবে সব ডাস্টবিনে। সকালে ডাস্টবিনটা নিয়ে এসেছিলো, এই যে ফ্রিজ থেকে বার করে এলাম। কালকে কাটাকুটি করা হয়েছিল, এটা কালকে না, এটা অনেকদিন আগে সে বাপের বাড়ি চলে গেছিলাম, শনিবার রান্না করার কথা ছিল, তাই ঠিক আছে আজকে করবো। এই যে পালং শাক, এখানে তিন আটি পালং শাক সেদিনকে এনেছিল। আর এই যে এই বিনসে এই যে সকালবেলা এই যে পনির যেটা তরকারি করলাম না ভাত, সেটা খানিকটা বাঁচিয়ে রেখেছি, এটা দিয়ে এটা তরকারি হবে। আর এখানে এই যে পালং শাকে দেবো বেগুন, তারপর কুমড়ো, তারপর কী বলবো শিম, আর লাউ কেটেছি, লাউ দিয়ে ডাল হবে। আর এই যে লাউয়ের খোসা দিয়ে লাউ খোসা বাটা হবে। আর একটা কী হয়েছে দেখো, এই দেখো ফ্রিজের মধ্যে কবে পায়েস করে রেখে দিয়েছিলাম, সে পায়েসটা আমার মনেই ছিল না, বাড়ি চলে গেছিলাম, গন্ধ হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে।
স্যালাডটা দেখানোর পরে তোমাদের দাদাভাইয়ের পেটটা পুজো করে এলাম, মানে ও মানে খিদে একদম মানে তর্স হয়েছে না, তা ওকে খেতে দিয়ে এখন আবার এলাম পুরো রান্নাটা দেখাতে। শুধু ভাত আর স্যালাডটা দেখিয়েছিলাম, এখন পুরো রান্নাটা তোমাদের সাথে দেখাই, চলো। এই যে এখানে করেছি অহরের ডাল, করেছি লাউ দিয়ে, লাউ দিয়ে করেছি অহরের ডাল। আর কালকে আবার কুম্ভ মেলায় যাবে তোমাদের দাদাভাই। আর এই যে পালং শাক করেছি, বেগুন কুমড়ো তারপরে শিম টিম দিয়ে পালং শাক করেছি। আর এখানে করেছি বিট গাজর, ওই ক্যাপসিকাম বিনস টিমস দিয়ে তরকারি। আর এখানে করেছি লাউয়ের খোসা বাটা, সর্ষে এটা পোস্ত দিয়ে করেছি লাউয়ের খোসা বাটা। এখানে করেছি আলু ভাজা, এটা আলু ভাজাটা কালকেকার। আর আছে টক দই, টক দইটা দেখতেই পাচ্ছ, আর অল্প আছে। রাতে করলাম রুটি, তোমার দাদাভাই খেলো, তরকারি সবই ছিল। আর এখন এই যে গামছা লুঙ্গি, ভালো লুঙ্গিটা দিলাম, ওইটা নিল না, মানে কমফোর্টেবল লুঙ্গি নিয়েছে। আর এখানে জামা প্যান্ট অনেকগুলো বেশ নিয়েছে, দেখতে পাচ্ছি। জ্যাকেট নিয়েছে একটা, এটা হচ্ছে লেদারের একটা, লেদারের একটা জ্যাকেট। যাই হোক, এখানেও জামা প্যান্ট রয়েছে, মাজন টাজন ব্রাশ ট্রাশ সবই নিয়েছে। তারপর কুম্ভ মেলায় যাবে বলে ব্যাগপত্র সব একদম গুছিয়ে রেখেছে, ভোর পাঁচটার মানে বেরিয়ে যাবে। ব্রাশ মাজন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।